এখন বাজে প্রায় রাত সাতটা। তো চলো বেরিয়ে পড়েছি। তো তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব কেন বেরিয়ে পড়লাম। তো একটা ঘটনা শুনেই বেরিয়ে পড়েছি। আমার দিদি তার শ্বশুরমশাই মারা গিয়েছে। তো যাই হোক, তো চলো পৌঁছে গিয়েছি দিদির বাড়ি। যতক্ষণ পৌঁছি ততক্ষণ দেখলাম যে নিয়ে অনেক লোকজন জমা হয়েছে। তো জানো তো বন্ধুরা, অনেকটাই কষ্ট হচ্ছিল, তাই তোমাদের সাথে বেশি ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ অনেক লোকজন ছিল। কতটুকুই ভিডিও শেয়ার করব, কোনো তার আনন্দের নয়, তাই না? দুঃখ সহকারেই এইটুকুই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। চলো ভিডিওটা দেখতে থাকো। অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তো চলো সারা রাত জেগেছিলাম, সকাল হয়ে গেছে। তো যাই হোক, তোমাদেরকে জানাই গুড মর্নিং। গুড মর্নিং নিয়েই সকালটা শুরু করলাম তোমাদের সাথে। তো যাই হোক, এখানে একটা কাগজ ফুল দেখতে পেলাম। একটুখানি দোকানে যাচ্ছিলাম, তো দেখতে পেলাম কাগজ ফুলের গাছটা খুব সুন্দর লাগছে, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তারপর দেখো বেরিয়ে পড়েছি আবার দিদিদের বাড়ি থেকে। সকালবেলায় রওনা দিয়ে দিয়েছি বাড়ি আসার জন্য, কারণ শাশুড়ি মা একা আছে, ভাগ্নিকে রেখে এসেছি তাও। তো যাই হোক, ভাগ্নি তো ছোটো, বেশ একটা বড় না, তো ভাগ্নির বয়স এখন বারো বছর। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখতে পেলে গিয়েছিলাম জামাইবুর সাথে। তো যাই হোক, বরমশাই বাড়ি ছিল না, আসার সময় এসেছি অন্য গাড়িতে। তো যাই হোক, আমাদের এখানে বিশাল বড় বড় পাহাড় তৈরি হয়েছে, এখানে কয়লা পাওয়া যায় সেই জন্য। তো তোমাদের সাথে সেই পাহাড়টুকুই শেয়ার করলাম। তো জানো তো বন্ধুরা, যখন বর্ষাকাল হয়, দেখতে পাচ্ছ এখন কিন্তু ঘাসপালা সব শুকিয়ে গেছে, কিন্তু যখন বর্ষাকাল হয় তখন খুব সুন্দর লাগে এই পাহাড়টা। যখন এই রাস্তা পথে পেরিয়ে যায় খুব সুন্দর লাগে। তো যাই হোক, পাহাড়টা দেখে আমার মানে কি বলবো খুব সুন্দর লাগছিল। তো ওই যে দেখতে পাচ্ছ পাহাড়ে কিন্তু একটু আগুন লেগেছে, সেই জন্যেই তোমাদের সাথে শেয়ার করার জন্য পাহাড়ের আগুনটা দেখাচ্ছিলাম। তো যাই হোক, দেখা হলো না। তো চলো এবার টোটো ধরে নিলাম। চুরুলিয়া থেকে আমাদের বাড়ি বেশ দূর না। তো যাই হোক, টোটো ধরে বাড়ি ফিরে এলাম। তারপর এসে দেখছি ভাগ্নি ভাত বসিয়েছে। তো চলো ভাতটা নামিয়ে দিয়েছি আমি, কিন্তু এবার ডাল চাপিয়েছি। তো ডালটাও করে নেব, একটুখানি শাক আছে সে শাকটাও করে নেব, আর টমেটো দিয়ে চাটনি করব। জানো তো বন্ধুরা, বাড়ি এসেও ভালো লাগছিল না। তো চলো কি করব, রান্না তো করতে হবে, খাবার তো খেতে হবে, সেই জন্য রান্নাটা আমি কমপ্লিট করে নিলাম। তো বিকেল হয়ে গেছে।
বিকেলে ছেলে একটু হোলি নিয়ে এসেছিলো, যেহেতু হোলির দিন ছিল আজ, তো আমরা না হয় হোলি খেলবো না, ছেলে তো খেলবেই, তো সেই জন্য দু প্যাকেট হোলি নিয়ে এসেছিলো। তারপর ভাগ্নিকে বললাম একটু মাথাটা চুলটা আঁচড়ে দাও, তো সেই জন্য ভাগ্নি একটু চুলটা আঁচড়ে দিচ্ছে। শাশুড়ি মার সাথেই কথা বলছিলাম যে ওখানে কি হলো না হলো, কতক্ষণে মানে দেহ মানে পুড়িয়ে এলো, এই ব্যাপারেই কিছু কথা বলছিলাম। দিদির বাড়ি থেকে ফিরে এসে মনটা খুব খারাপ লাগছিল। আজ তো হোলির দিন, হোলি কী কী খেলবো, মন খারাপ করেই বসেছিলাম। তাও ছেলে দু প্যাকেট হোলি নিয়ে এসেছিলো, একটুখানি হাতে মুখে দিয়ে দিল। চলো সেটাও তোমরা দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ ভাগ্নি কিন্তু খুব সুন্দরভাবে আমার চুলটা আঁচড়ে দিচ্ছে। জানো তো, কেউ যদি আমার চুল আঁচড়ে দেয় খুব ভালো লাগে। তো যাই হোক, কাল সারা রাত যেহেতু জেগেছিলাম সেই জন্যে ওকে বললাম যে একটু চুলটা আঁচড়ে দাও, মাথাটা প্রচুর ধরে আছে, চুলটা নেড়ে দিলে খুব সুন্দর লাগে। তো সেই জন্য ও একটু চুলটা আমার আঁচড়ে দিচ্ছিল। তো চলো, এই দেখতে পাচ্ছ ছেলে হোলি নিয়ে চলে এসছে। তো এই হোলির প্যাকেটটা বলছে মা বার করতে পারছি না, একটু বার করে দাও। তো যাই হোক, তুলসী মন্দিরে একটুখানি দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ শাশুড়ি মা চলে এলো। এবার শাশুড়ি মা একটুখানি হোলি দিয়ে দেবে।
আমাকে মাখাও, আমাকে মাখাও।
ভাই হয় তোর মা দাদা ভাই হয়।
না, কে বড় ভাই?
হুম,
ভাই বড় তা।
ভাই বড় দিদি বড় বেটা আমি দেবো বলে বলছি যা সব আমি দিদিমা, আমি দিদিমা ধরবি।
খেলবো হোলি রং।
তোর মা বলবে নাই বল, ঠাকুমা বলিয়া দিলে করুক তোর মা বল দিদিমা হয়ে যাবে নাই।
হুম, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হোলি দিন হোলি খেলবো না কি খেলবো?
বাস তাহলে কোথাও মাথায় আর দেবো না। দে আমাকে দুটো ঠেকাই দে দে। হ্যাঁ বাস বাস thank you.
কপালে
দাঁড়া।
তোদের মন শান্তি হলে হ্যাঁ দেখ সবু নাকি বুদ্ধি নেই। বাস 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 যা ভালো থাকলে যাবে যা আমাকে দুটো দিন ঠেকাই দে। ভালো থাক, সবাই ভালো থাকা যা।
মাঝে।
হোলি নিতে চাইছিলাম না, তাও জোর জবরদস্তি ছেলে একটুখানি গালে হোলি লাগিয়ে দিয়েছিল। তো চলো পায়েও দিতে চাইলো, পায়ে দিতে বারণ করলাম, তো গালে একটুখানি দিল, আমিও একটুখানি ওর কপালে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ পায়ে কিন্তু দিতে যাচ্ছিল, আমি বললাম না দিতে হয় না, যেহেতু মন আজকে এতটাও ভালো নেই, হোলি খেলার কোনো এনার্জিই নেই। তো যা বিকেল হয়ে গেছে, ঘরের কাজকর্ম সমস্তটাই করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজ এখানেই বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো। বাই।